হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো দেখতেই পাচ্ছ, আগের ব্লগটাতে দেখেছো তোমরা যে দাদা আমাদের বাড়িতে এসছে। তো আসার পরে ও কিন্তু পরের দিনই বলেছিল যে তা সকাল সকাল উঠে কিন্তু চলে যেতে হবে, কারণ নেক্সট প্ল্যান কিন্তু আমাদের অনেক দূরে যাওয়ার। তো তোমরা আমার ব্লগে দেখতে থাকো যে আমরা কোথায় যাই। আপাতত কিন্তু আমি বাড়ি যাচ্ছি, মানে আমার শ্বশুরবাড়ি শিলিগুড়ি আর আমার বাবার বাড়ি হচ্ছে তোমার মালদা। তো আমরা খুব সকালবেলা উঠে চলে যাবো এখন মানে শিলিগুড়ি জংশন। আগে তো এনজেপি থেকে যেতাম, কিন্তু এখন সেই এনজেপি থেকে আমাদের গাজল স্টেশনে ট্রেনটা দাঁড়ায় না। তো আমাদেরকে গাজল স্টেশনে ট্রেন মানে যেই ট্রেন দাঁড়ায় সেটা হলো শিলিগুড়ি জংশন থেকে মানে যাওয়া হয়। তো আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর উঠে আমরা কিন্তু আমাদের এক বন্ধুর গাড়ি করে চলে যাচ্ছি সেই শিলিগুড়ি জংশন। আর আজকে আমাদেরকে নামাতে এসেছিলো অরিত্রর বাবা, মানে আমার হাজব্যান্ডও এসেছিলো। তো আমরা তিনজনই আজকে যাব। ওকেও বারবার করে বললাম যে তোমার যদি সময় হয় তাহলে তুমিও এসো, কিন্তু ও আমাদের সঙ্গে যাবে না ঘুরতে। আর আমরা অনেক দূরে একটা জায়গায় যাচ্ছি, আমার ফার্স্ট কোথাও দূরে হবে, অবশ্যই তোমাদেরকে বলবো সামনের ব্লগে, তো তোমরা দেখতে থাকো। আর আমরা কিন্তু ঠিক টাইম মতন পৌঁছে গেছিলাম। তো অন্যান্য দিন দেখি আটটাতে, আটটা কুড়ি, আটটাতে এরকম ট্রেন ছাড়ে। তো আজকে সাড়ে সাতটার দিকে ট্রেন ছেড়েছে। হঠাৎ মঠাৎ এরকম করে যে আধা ঘন্টা কিংবা কুড়ি মিনিট এরকম আগে পিছে ট্রেন ছাড়ে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, অনেকেরই সমস্যা হতে পারে, কিন্তু আমরা একটু সময় হাতে নিয়েই আর কি ট্রেন জার্নিটা করি, পছন্দ করি, যাতে যদি অনেক সময় কি জানা জানা থাকে না, হয়তো সময় মতন পৌঁছিয়েও সময় মতন ট্রেনে উঠতে পারা যায় না, কারণ আমার বাড়ির থেকে জংশনটা অনেকটাই দূর, প্রায় চল্লিশ মিনিটের পথ। এই জন্য আমি একটু আগে আগে যাওয়ারই চেষ্টা করি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু দেখো আমার এই ট্রেন জার্নিটা মোটামুটি শেষ। আমরা নেমে পড়েছি গাজল স্টেশন, আর গাজল স্টেশন থেকে আমাদের বাড়িতে যেতে হয়তো পাঁচ মিনিট টোটোতে। তো কথা বলতে বলতে দাদার সঙ্গে গল্প করতে করতে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর ওর কত প্রশ্ন আমার দাদার কাছে যে এটা এখানে ছিল, এটা ওখানে ছিল। তো ওরও অনেক পাকামি পাকামি কথা, দাদাও ওর কথায় সায় দিচ্ছে, কিছু করার নেই, অনেক সময় বাচ্চাদের মানে সম্মতিতেই মাথা ইয়ে করতে হয়। তারপরে আসার পরে স্নান করে ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। আমি আর আমার ছেলে একসঙ্গে ভাত নিয়েছি, কারণ ও একা একা খাবে না বলছিল, তো ভাবলাম আমিই খাইয়ে দিই, এত দূর থেকে আসা হয়েছে, শরীরটাও খুব একটা ভালো লাগছিল না। ওকেও মা স্নান করে দিয়েছে। আজকে আমাদের বাড়িতে নিরামিষ, কারণ দিনটা ছিল শনিবার। আর এখানে ছিল ঝিঙে দিয়ে ডাল, আরও নানান ধরনের ধরনের ভাজা।
যাই হোক, তারপরে বিকেল বিকেলে দাদা বললো চল একটু বাজার থেকে ঘুরে আসি, আমাদেরও দরকারি কয়েকটা জিনিসপত্র নেওয়ার ছিল। তো সেখান থেকেই আর কি জিনিসপত্র নিয়ে চলে আসলাম বাড়িতে। আর দাদা আর আমার ভাস্তা ও ওর দাদার জন্য এই অনেক ধরনের বাজি পটকাগুলো নিয়ে এসে রেখেছিল যে ও আসবে, অরিত্র আসবে, তারপরে ফাটাবো। যাই হোক, আমাদের এই দিনটা কিন্তু খুবই ভালো কাটলো। সত্যি বলতে এরকম দিন বছরে খুব কমই কাটে, মানে আমার তো ভালোই কাটলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো, আমার এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। আর অবশ্যই তোমাদের সামনে মানে অনেক ভালো ভালো কয়েকটা ব্লগ তোমাদেরকে দেখাবো, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রেখো।